এখন বলে যে হিন্দুরা সব স্বাধীন করছে। হ্যাঁ, তখন হিন্দুদেরও অবদান আছে, এটা অস্বীকার করি না। তো শাইখুল হিন্দ রহমতুল্লাহ এমন ব্যক্তি ছিলেন যে ব্রিটিশরা তাদেরকে তাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের কারণে তাকে অ্যারেস্ট করে রাখছিলেন। এই জমানায় উনি এই তফসির লেখছেন। এখন যখন মম ফেরত গেছে, বাতি ফেরত গেছে, সন্ধ্যার বাতি লাগে না, একটা বেশি যায়, ফেরত যায়। তো জেলার জিজ্ঞাসা করছে ভিতরের পুলিশদেরকে যে এই আলোর প্রদীপটা জ্বলে না, প্রতিদিন ফেরত আসে কেন?
মানে তোর আবার
তো ও কাঁপতেছে।
বিচিলে যা, বিচিলে যাবি।
হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কিতাব আসিরে মাল্টা পড়ে দেখেন, এটার মধ্যে আছে ঘটনা।
হ্যাঁ,
তফসিরের রুহুল মানির লেখক আল্লামা পানিপতি রহমতুল্লাহ আলাইহি, ওনার কিতাবের মধ্যে তারিখের মধ্যে আছে এই ঘটনা। তো ওই পুলিশ জেলারের সামনে কাঁপতাছে আর বলতেছে, এটা এমন এক ঘরের থেকে ফেরত আসে, সন্ধ্যায় যখন সমস্ত কিছু অন্ধকার হয়ে যায়, এই লোক ঘরে ঢুকা যায়, দরজা লাগায় দেয়, সারা রাত এর ঘরের মধ্যে আগুন জ্বলতে থাকে, এত আলো কাছে যাওয়া যায় না।
কয়টা রসুন দাদা?
আর হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি লেখেন, ওগুলো কোনো আগুন ছিল না, কোনো আলো ছিল না, আমি আমার উস্তাদকে দেখছি ওই ঘরে যখন ঢুকতেন তো কোরআন নিয়ে বসতেন আর একটা খাতা খুলতেন, কলমের কালি নিয়ে তফসির লিখতেন, সারা রাত তার ঘরের মধ্যে হারিকেন দরকার পড়তো না, ওই কোরআনের নূরে ঘর আলোকিত হইতো, ওই আলোর মধ্যে কোরআনের তফসির লিখতেন। আমার নবীর মুজিজা, নবী চলে গেছে, কিয়ামত পর্যন্ত চলবে। মুসা আলাইহিস সালাম চলে গেছে, হাত আর নাই। আল্লাহ, মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে মুজিজা হিসাবে সাপ আনছে, লাঠি সাপ হয়ে যেত। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি। এই লাঠিরও বরকত আছে। এই লাঠি আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে আসছিলেন। কোথেকে আনছিলেন? আর নবীদের ওয়ারিশ হইতে হইতে হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুর, মনে আছে তো ঘটনা? মুসা আলাইহিস সালামের শ্বশুর তো মজার ঘটনা বিয়ে করছে না, ওই যে কুয়ার পানি উঠাইতে পারে না দুইজন মেয়ে। মুসা আলাইহিস সালাম যখন কিবতিকে মাইরা ফেরাউনের দেশ থেকে চলে গেছে, তো পানি উঠাই দিছে। আসলে এরা দুইজন নবীর মেয়ে ছিল। তারা পানি উঠায় যায় তার বাবাকে বলছে, হযরত ইয়াকুব আলাইহিস সালামকে, একজন ভালো লোক দেখছি, আপনি যদি আপনি যদি কোনো রাখাল রাখতে চান তাহলে একে রাখতে পারেন, বড় আমানতদারও শক্তিশালী। তো উনি ডাইকা আনছে, ডাইকা আইনা বলতেছে তুমি কে? পুরা ঘটনা শোনাইছে। হযরত ইয়াকুব বুঝা গেছে তার কিতাবের মধ্যে সংবাদ দেওয়া ছিল মুসা আসবে, এটাই মুসা, কিন্তু বলে না, কিন্তু আল্লাহ তরবিয়ত দিবেন এই জন্য বলে না। কিন্তু শক্ত দুইটা শর্ত দিল যে তুমি আমার এখানে রাখাল হয়ে যাও, আর আমার দুই মেয়ের এক মেয়েকে বিয়ে করে নাও, নবীর মেয়ে। আর এই বিয়ে করবা তোমার মোহর কি? মোহর কি ছেলের বাড়ি থেকে যায় না মেয়ের বাড়ি থেকে যায়? মিশা কথা কইতেছেন মনে হয়, মুরব্বী বুঝছেন কিন্তু মিশা কথা কইতেছেন। আমার তো সব মেয়ের বাড়ি থেকে যায়, আমি দেখি খাট যায় পালং যায়। আর ওই মেয়ের বাড়ি থেকে না গেলে আপনারা বুড়ারা এত বেশি তিরস্কার করেন যে ওই মেয়ে বাধ্য হয়ে বাপের বাড়ি থেকে চায় আনে। আল্লাহ জিবলা কেটে দিবে। আমি বলে আমি বলতেছি, কঠিন বলতেছি, যদি কোনো মুরব্বী যৌতুকের জন্য বৌমাকে কষ্ট দেন তা আপনাকে আল্লাহ ধরবে, আর যদি আপনার ছেলে বলে আপনি মানা না করেন তাও আপনাকে ধরবে। যাবে কার বাড়ি থেকে? ছেলের বাড়ি থেকে যাবে। এখন ছেলের বাড়ি তো ফকির, ভাইয়া আসছে মুসা আলাইহিস সালাম কিচ্ছু নাই, বাবা তো আগেই মারা গেছে, এদিকে মাও তো নাই, বনি ইসরাইল বড় গরিব দশায়, ভাইয়া আসছে কি হবে? বড় শর্ত দিলেন ইয়াকুব আলাইহিস সালাম, কি করতে হবে? মেয়ে বিয়ে দিব তো তোমার যে শ্রম বিক্রি করতে হবে আমার কাছে। কি বিক্রি করবা? দশ বছর আমার রাখালি করে যাইবা। কয় বছর? দশ বছর রাখালি করবা, এটা তোমার মোহর। মেয়ের দাম এত বেশি, মেয়ের দাম। আমাদের হুজুর যখন এই হাদিস পড়েছে তখন বলছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম জানতো মুসা আলাইহিস সালাম নবী, এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম দয়া করে দশ বছর করছে। যেই বাবাটা পঁচিশ বছর পর্যন্ত মেয়েটা পাললো, শিক্ষিত করলো, আদর করলো, কোনোদিন বাবা ভাগ বাইরেও দিতে বলে নাই। ওই মেয়েটারে নিয়েই প্রথম দিন আপনারা মাছ কাটবার দেন, জুলুমের শেষ আছে? চা বানায় আনো, পরীক্ষা লয় বউ ভালো কাম পারে কিনা, যাক কোনো দিকে যামু। আমাদের উস্তাদ বলতেন, হযরত ইয়াকুব জানতেন যে এটা নবী হবেন, এই জন্য দয়া করে একটু কম নিছেন। দয়া করে কি নিছেন? কম নিছেন, নাহলে হওয়া দরকার ছিল যে সারা জীবন তুমি ছাগল পালো, এরপরে বউ পাইবা। এটা ছেলের ব্যাপারে, ছেলেকে শিখাইছে আল্লাহ তাআলা, আবার মেয়েকে শিখাইছে যে সারা জীবন স্বামীর খেদমত করবা তাহলে জান্নাত পাবা।
দোনো দিকে সমান করে দিয়েছে আল্লাহ তাআলা। যাক, আমার কথা বাড়াইতেছি না, আমি শেষ দিকে যাইতেছি। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লাঠি দিয়েছিলেন মুজিজা হিসাবে। এই মুজিজার বয়ান যদি আর কোনো দিন যায় তাহলে আমি বলবো, আমার উপসংহারে চলে যাই। আমার কথার উদ্দেশ্য, তামাম নবীদেরকে যত মুজিজা দিছে সব মুজিজা খণ্ডকালীন। খণ্ডকালীন বুঝেন তো, শুরু হয়েছে শেষ হয়ে গেছে। শুরু হয়েছে মুসা আলাইহিস সালাম শেষ, লাঠিও শেষ। মুসা আলাইহিস সালাম শেষ, হাতের আলোও শেষ। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেছে, পানি পিপাসা, ফেরাউন বলতেছে একটু দোয়া করো, কয় না আপনার পানি আপনি খান, চুমুক দেয় এটা রক্ত হয়ে যায়। মুসা আলাইহিস সালাম চুমুক দেয় এটা পানি হয়ে যায়। এটা মুজিজা মুসা আলাইহিস সালামের। তো সমস্ত মুজিজা নবীদের, নবীরা শেষ, এবারে আল্লাহর কাছে চলে গেছেন, তাদের মুজিজাও শেষ। এই জন্য তাওরাত দুনিয়াতে নাই। যে তাওরাত আছে ওরা বলে এটার একশো ছাব্বিশটা এডিশন হয়েছে, পরিবর্তন হয়েছে। একশো ছাব্বিশ বার পরিবর্তনের পরে কিছু থাকে, কিন্তু কোরআন যে নাজিল হয়েছে আমার আপনার নবীর কাছে, সেই কোরআন আজ পর্যন্ত একটা হরফকেও পরিবর্তন করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না, কবরও পরিবর্তন হবে না, হাসরও পরিবর্তন হবে না। এই পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতে যায়া যাওয়ার পরে আল্লাহ কোরআন পড়া আমাদেরকে শোনাবে। আমার নবী জান্নাত পর্যন্ত। এজন্য আমার নবীর পরে নবী আসবে না, আমার নবীর কিতাবের পরেও কোনো কিতাব আসবে না, আমার নবীর ধর্মের পরেও ধর্ম আসবে না। আমার নবীর কাছে যা যা আসছে আর কেউ পাবে না। ওহী আমার নবীর কাছে আসছে, কিয়ামত পর্যন্ত ওহী কেউ পাবে না। এজন্য যত জায়গায় ভণ্ডরা বলে ওহী আসছে, সব ভণ্ড। আমার নবী কোরআন পাইছে, আর কেউ কোরআন পাবে না। আমার নবী কাবা পাইছে, কাবা আর কেউ পাবে না। হজ বাবা আসছিল না দোহারে? মিথ্যুক, বুঝে আসছে না কথা? তো আমার নবী সব কিছুর সবচেয়ে উত্তম পাইছে। সুতরাং যেহেতু আমার নবী সবচেয়ে দামি, সবচেয়ে বড়, সবচেয়ে দামিটা দেওয়া হয়েছে, দামিটা দেওয়ার পরে কম দামিটার আর দরকার পড়ে না। বড় লাইট লাগাইছেন, ছোট লাইটের আলো বন্ধ হয়ে যাবে। এই জন্য আমার নবীর ইজ্জত আমাকে চিনতে হবে। আল্লাহ তাআলা চিনার তৌফিক দান করেন, পারবো তো সবাই ইনশাআল্লাহ। এই জন্য আজকে একটা আরজ করার জন্য বলছিলাম, সেটা হইলো আমার নবীর জীবনী একটু একটু পড়ে, লম্বা কথা না, আমার চার মিনিট বেশি হয়ে গেছে। পড়বেন তো ভাই ইনশাআল্লাহ। খুব বাংলা সুন্দর কিতাব আছে, মাত্র চল্লিশ পাঁচচল্লিশ পৃষ্ঠা, সিরাতে খাতিমুল আম্বিয়া, চল্লিশ পাঁচচল্লিশ পৃষ্ঠা। আরো সংক্ষিপ্ত আছে, বাইশ পৃষ্ঠার আছে আছে সিরাতে মুস্তাফা। একটা সিরাতে মুস্তাফা আছে তিন খণ্ড, এটা বড়, আর একটা আছে ছোট্ট। তা আমার নবীর জীবনগুলি পড়লে দেখবেন আমার মধ্যে মহাব্বত তৈরি হয়েছে। পড়বো না ইনশাআল্লাহ? দুই নাম্বার কাজ, গত সপ্তাহে দাওয়াত দিছি, কোথায়?
দশ তারিখ কোন জায়গায়? হ্যাঁ, নবাবগঞ্জ। কিসের জন্য? আমার নবীর ইজ্জতের জন্য, খতমে নবুয়তের জন্য আমরা সবাই যাব, পারবো না ইনশাআল্লাহ? আর পুরা দুনিয়াতে যারা মুসলমানদেরকে অপমান করে, আল্লাহ আল্লাহর রসুলকে অপমান করে, এই অপমান যেন বাংলাদেশে না করতে পারে, এই আইনের চাওয়ার জন্য আমরা পনেরো তারিখে সোহরাওয়ার্দীতে যাব। নিয়ত আছে না ইনশাআল্লাহ? সবাই কয় না। নিয়ত করেন, আল্লাহ নিলে যাইবেন। কেউ অসুস্থ হইতে পারে, কেউ সমস্যাও থাকতে পারে, তাহলে তাকে আল্লাহ মাফ করে দেবে। বাকিরা আমরা যাব ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের মহব্বতে আল্লাহ তাআলা কবুল করেন আমাদের। আলহামদুলিল্লাহ, গত দুই সপ্তাহ মাঝখানে কিছু বলি নাই, আবার আমাদের গম্বুজের কাজ শুরু হয়ে গেছে। যে আজকে কোনো ই না, যে যা পারেন ইনশাআল্লাহ জমা করে দেবেন। কাজ চলতেছে, মিস্ত্রিও আসে। আর যখনই কোনো কাজ শুরু হয় আমি এরকম করে, যখন টাইলস লাগছে, আলহামদুলিল্লাহ আপনাদের টাকা দিয়ে টাইলস লাগিয়ে গেছে, তাহলে এটা উপরেরটা আছে, এটা কাজ শেষ হলে পরে লাগাবো, ওই চারতলা বন্ধ হয়ে গেছে।